বসতি কোড়া ইড়া সাল বেতন না সাল তার তো ব্যাপারই এলে না, যাই দি বাজার যাই তো চা খেয়ে।
সরকার একটা ঘর দিছে, ঘর দেন সাল। ভাই তুমি লেডে আসবা
হ্যাঁ এটা বেশ নাও।
নজর দেখাই আমার
আমার ইড়া বেচা খুব ঠেকা।
আমি এটা দিলে ঘর দিয়ে না বুঝছো না ভাই,
হ্যাঁ ইড়া বেচন নাকি?
আমারও কিনুন নাকি ভাই? এটা কি কিনা?
হ্যাঁ এটা হয়েছে কি নাই, এটা ভালোই।
এটা নিয়ে এটা নিয়ে জং করছে,
হেই এটা জংটা নেই তো, এটা হেভি দোষ।
ও হেডি ধরছে।
হ্যাঁ হেভি দোষ, এটা এটা ভালোই, এটা হয়েছে এক নম্বর। এটা দেখেন না, এটা ওজন কি হয়, এটা ভালো, এটা খারাপ না। নিয়ে
কেন দেখি দাম
দাম তোমার এটা পঁচিশশো। এই তো তুমি এই তো হেভি দোষ তো, এটা পনেরোশো দিও।
ওমন দিলে কালকে নিয়ে যাননি মাই বেড়া বেছে দিন জানি।
হেই এটা মাফে নাকি? এটা মানে পাঁচশো এটা মানে এটা দিয়ে দেবো, এটা মাফে না তো, এটা এক কেজি করে আছে ভালো, মাফে না না কালকে।
ও ওমন দিলে তিন লাগে ব্যাগটা নিয়ে যান কালকে।
হেই তুমি তুমি না ট্যাক্সি তো নিয়ে যাবে বাবা।
অত জায়গা।